আসসালামু আলাইকুম, খান ট্রেডার্সের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আমি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। দর্শক, আমার আমি আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে জেনারেটর বাবদ। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা জেনারেটর দেওয়া আছে। এই জেনারেটর হচ্ছে আপনার দশ কিলো, আর এই জেনারেটরটা মেড ইন চায়না। এটা হচ্ছে অরিজিনাল চিটিগাং বিল্ডার্সের। একদম একটা রেডি জেনারেটর তৈরি করছি আমরা। তো এটা মূলত তৈরি হয়েছে দশ কিলো জেনারেটর। এই দশ কিলো জেনারেটর তৈরি করার জন্য আমাদের প্রথমে তৈরি হয়েছে একটা জেনারেটর। এটা হচ্ছে দশ কিলো ওয়াট এবং এটা হচ্ছে চিটিগাং বিল্ডার্সের। এই যে এখানে দেখেন লেখা আছে BULDERS, এটা মেড ইন চায়না এবং হান্ড্রেড পারসেন্ট কপার। আর এটা হচ্ছে আপনার টু টোয়েন্টি লাইনের, এটা হচ্ছে টু টোয়েন্টি লাইনের। এটা দিয়ে আপনারা এসি, অফিসের যাবতীয় কাজকর্ম, ডায়াগনস্টিক সেন্টার, বাজার, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, যে কোনো জায়গায় কিন্তু এই দশ কিলো জেনারেটর আপনারা তৈরি করতে পারবেন। এই জেনারেটরটা আমরা একদম রেডি করে দিছি। দেখেন একটা চ্যাসিস দিছি, চ্যাসিস দিয়ে ছোট ছোট চাকা লাগায় একদম রেডি করে দিছি। তো খান ট্রেডার্সে এরকম তিন কিলো, দশ কিলো, পাঁচ কিলো সকল ধরনের ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল চালিত ইঞ্জিন দিয়ে জেনারেটর তৈরি করে দেওয়া হয়। তো দর্শক, আপনাদের এই ধরনের জেনারেটর প্রয়োজন পড়লে আমাদের খান ট্রেডার্স আতাইকুলা বাজার থানার সামনে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই জেনারেটরে আমরা দিয়ে থাকি। এছাড়াও দর্শক, আমাদের খান ট্রেডার্সের সকল প্রকারের ডিজেল ইঞ্জিন চার ঘোড়া থেকে শুরু করে বত্রিশ ঘোড়া পর্যন্ত এবং ACI POWER TILLER আঠারো ফালা থেকে শুরু করে আঠারো ফালা, চব্বিশ ফালা, আঠাশ ফালা, তিরিশ ফালা এবং চল্লিশ ফালা টিলার ক্রয় বিক্রয় করা হয় এবং ভুট্টা মারাই মেশিনও বিক্রি করা হয়। খড় ঘাস কাটা মেশিন সহ পাম্প, ডেলিভারি ভ্যান, চেসিস সব কিছুই বিক্রি করা হয় এবং সকল প্রকার ডিজেল ইঞ্জিনের স্পেয়ার পার্টস বিক্রি করা হয়।